হযরত সৈয়দ মানাল সহ আল কাদেরীর উরুষ উৎসব কেশপুরে। হযরত সৈয়দ মানাল সহ আল কাদেরীর উরুষ উৎসবের আয়োজন হল কেশপুর খানকা শরীফে, যার আয়োজন শুরু হয়েছিল বৃহস্পতিবার থেকেই। শুক্রবার বিকেল থেকে বহু মানুষ ভিড় করতে শুরু করেন খানকাহ শরীফ প্রাঙ্গণে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার ভক্ত হাজির হয়েছিলেন। শান্তির প্রার্থনা হয়েছে এই দিনের এই উরুষ উৎসবে। ৮ই জ্যৈষ্ঠ শুক্রবার তথা ইংরেজির ২৩শে মে হুজুরের প্রয়াণ দিবস উপলক্ষে এই উৎসবের আয়োজন উরুষ হয়েছিল। এই উপলক্ষে সুসজ্জিত শোভাযাত্রা বের হতে দেখা গিয়েছে ওই এলাকাতে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আজকে ৮ই জ্যৈষ্ঠ ২৩শে মে কেশপুর খানকা শরীফে কাদরিয়া ও চিশতিয়া কেশপুর কৃষি ফার্মের সামনে বাৎসরিক ওরস শরীফ পালন করা হলো। হুজুর আমিরুল মাশায়েখ হযরত সৈয়দ মানাল শাহ আল কাদরি আল জিলানী কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ, যিনি ভারতবর্ষের একজন অন্যতম সুফি পীর ছিলেন এবং একজন বিখ্যাত শিক্ষাবিদও ছিলেন। তার আজকে আমরা পয়লা উরুস উদযাপন করছি এবং এইখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ আজকে এই কেশপুরের মাটিতে এসে উপস্থিত হয়েছেন এবং সবাই ওনার মাজার থেকে ফয়েজ নিচ্ছেন এবং ওনার থেকে দোয়া নিচ্ছেন, আশীর্বাদ নিচ্ছেন। আমি ওনার সাজ্জাদা নশীন ডক্টর সৈয়দ মোহাম্মদ ইকবাল শাহ আল কাদরি আজকে এই ওরস শরীফের তত্ত্বাবধান করছি কেশপুর খানকা শরীফ থেকে।
ডাব্বা নেই কিছু? হ্যাঁ, দেয়াল সাইডে করেন, মুখের কাছটা জাম রাখবেন না, কোনটায় রাখেন না। আগরবাতিগুলো আর ওই যে সিন্নি আছে এই দিকটায় দেয়ালের দিকে রাখেন।